অনেকে বলছে গাজিয়াতুল হিন যুদ্ধের সময় চলে এসেছে আসতে পারে হিন্দুস্তানে যুদ্ধ হবে বাসার ইস্কন বলে কোনো কথা নাই জুলুম করবে যারা তাদের ধ্বংস অনিবার্য হবে জুলুম করে পাঁচ মিনিট বেঁচে থাকার চেষ্টা করিও না নরম হও দুদিন বাঁচতে এসে কবে চলে যাব নরম হয়ে চলে যায় ফল ভালো হবে মনে হচ্ছিল যে দেশের সব কিছু আওয়ামী লীগ তবুও পঁয়তাল্লিশ মিনিট তবুও পঁয়তাল্লিশ মিনিট দেখে হিসাব করা উচিত দেখে করা উচিত মানুষ বছর পরে ফেরাউন হিসাব ডুবে গেছে পনেরো বছর পরে হলো আপনাদের নেত্রীকে পঁয়তাল্লিশ মিনিটে দেশ ছাড়তে হয়েছে বায়তুল মোকাররাম মসজিদ নাকি আগে হিন্দুদের মন্দির ছিল হ্যাঁ নোরা

জামিয়া সালাফে দেশের সবচেয়ে বড় প্রতিষ্ঠান তিনশো জন শিক্ষক শিক্ষিকা পাঁচ হাজার ছেলে মেয়ে পাঁচশো উনিশ জনতিম অসহায় প্রতি মাসে বেতন লাগে বত্রিশ লক্ষ রাজশাহীর প্রতিষ্ঠান চল্লিশ বিঘা জমির ওপরে রুব নারায়ণ ঢাকা প্রায় একশো বিঘা জমির ওপরে দিনাজপুর প্রায় বিশ বিঘা জমির উপরে দেশের আয়াতনের সবচেয়ে বড়ো প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া শিক্ষক গুণে শিক্ষক মানে সবচেয়ে ভালো মানের শিক্ষক জামিয়া সালা যারা আছেন দেশের বড় বড় শিক্ষক ইন্ডিয়ান বড় বড় শিক্ষক এবং মদিনা বিশ্ববিদ্যালয় থেকে নিয়মিত শিক্ষকতা করতে আসেন টিচার জানুয়ারি থেকে থাকবেন একজন লম্বা টাইম ধরে আর কয়েকদিন আগে চারজন চলে গেলেন ডিসেম্বরে ফরম বিতরণ পহলে জানুয়ারি ভর্তির তারিখ ছেলেমেয়ে সব একটাই তারিখ ঢাকা রাজশাহী দিনাজপুর বরিশাল একই সময় পৃথিবীতে আঠারো হাজার মাখলো কাত আছে হাদিসটি কি ঠিক না অনেক আছে মৃত ব্যক্তিকে জীবিত করা হবে একবার আর নবীর কাছে দানের কথাটা পৌঁছে দিতে হবে এগুলো কথা ধর্মের নয় নবী কি না তো মারা গেছে

আয়াতুল কুরসি পাঠ মারা যাবার সাথে সাথে জান্নাতে যাবে হাদিস সহীহ 2022 ফুলকোট ফুলকোট শাহজাহানপুর মাহফিলে প্রশ্নটি করেছিলাম কিন্তু আপনি কিন্তু আমি কোনো উত্তর পাইনি কি সূরা বাকারার শেষ দুই আয়াত রাতে সবার সময় পাঠ করা ব্যক্তি অন্য কোন নিয়তের জন্য আমল করা হাদিসা আছে শয়তান থেকে নিরাপদে থাকবা অন্য কি আমল অন্য কোনো আমল এভাবে চলবে না দূরে কাজ সলাত আদায় করে আল্লাহকে বলতে হবে হাত তুলে যে আমি এটা চাচ্ছি এটাই হলো পদ্ধতি কোনো পীরের কথা চলবে না কোনো দোয়াও খাস নাই যে এই আমল করলে এ হবে কোনো আমল করলে কিছুই হবে না ফালতু কথা কি আমল রাতে উঠে সুন্দর করে হজু করে দূরে কাজ সলাত আদায় করে বলতে হবে ওকে যা প্রয়োজন বলো ভালো বউ চাচ্ছো সেটাই বলো ভালো রেজাল্ট চাচ্ছ সেটাই বলো বগুড়া শহরে জমি চাচ্ছো সেটাই বলো একটা ভ্যান কিনতে চাচ্ছো সেটাই বলো রাতে উঠে সুন্দর করে অজু করে দূরে কা চলা তা করে হাত তুলে ওকে বলতে হবে যে এটা চাচ্ছি এটাই পদ্ধতি আর কোনো পদ্ধতি নেই এত কেন কমাই আমি ঋণ করে ব্যবসা করি ভুল হয়েছে ব্যবসা আমি আপনাকে ঋণ করে করতে বলিনি ঋণ করলে আপনার জানা যাই হবে না যারা ব্যাংকের থেকে ঋণ নিয়ে বাড়ি করেছে ব্যাংকের চাকরি করে এই সময়তে টাকা উঠে ঋণ করেছে বাড়ি করেছে ওর বহু ছেলে মেয়ে খুশিতে আছে আর জানা যায় হবে না ঋণ আছে যার জানা যা নেই তার জার নাম জাননাত পরে খবরদার নয় চকলেট বিক্রি করে ব্যবস্থা করবেন ঋণ নেওয়া লাগবে না তারপরে কলা তারপরে কাপড় তারপরে কোটি কোটি টাকা বড় ব্যবসা করতে পঁচিশ থেকে তিরিশ বছর সময় লাগবে একদিন এই কলিকাতায় হিরোইন কেনে ঢাকায় বিক্রি করে ধনী হতে চায় না আমার স্ত্রীর ব্যবহার খারাপ কথা খারাপ আমার করণীয় কি ধৈর্যর পরিচয় দম উপদেশ দম আব্দুর রাজ্জাক সাহেবের বক্তব্য শোনা দেখা যাক কি হয় শেষ পর্যন্ত যদি না হয় তাহলে এই হস্তিনীপুর রাখা হবে না তালাক দিতে হবে আল্লাহর আমার স্ত্রী নামাজ পড়ে না ইন্দিল্লাহ খুব চেষ্টা করে চাপ দেন স্ত্রীকে নামাজ পড়তেই হবে নইলে ফলাফল ওঠে তার আগে যেতে হবে নামাজ না পড়ে সংসার চলে না আমি ব্যবসা করি দামি মালের পরিবর্তে কম দামি মাল দিয়েছি এখন আমার করণীয় কি লোককে খুঁজে টাকা ফেরত দাও নইলে ওই পরিমাণ টাকা দান করে দাও তার নামে প্রতারণায় ব্যবসা করো না এখন তার সময় নেই আমি আর ওটা পছন্দ করছি না আর বেশি কথা বলা উপার্জনের পথ চারটে একটা হলো জমি চাষ যেটা পছন্দ করেননি একটা হলো দিন মজুরি করে খাওয়া যেটা হল পছন্দ করেছেন তবে টাকা সন্ধ্যায় শেষ হবে আর একটা হলো চাকুরি এটাও দিন মজুরি টাকা শেষ হয় পঁচিশ তারিখে হ্যাঁ পাঁচ তারিখ ধার কার্য করে চলে তারপরে আর একটা পয়সা উপার্জনের পথ হলো ব্যবসা তখন আল্লাহ নবী বললেন যে সত্যবাদু ব্যবসায়ীরা নবীদের সাথে জান্নাতে থাকবে তাহলে এটা উপার্জনের সবচেয়ে ভালো পথ আবার বললেন যে যদি ব্যবসাতে একটু কথাবার্তা হয়ে যায় তাহলে দান করে দাও সেটা মিটে যাবে সবচেয়ে ভালো পথ বিদেশ যাওয়ার আগে সকল আত্মীয় স্বজনকে দাওয়াত করে খাওয়ানো যাবে কি জিনা বিদেশ থেকে এসে খাওয়ানো যাবে নবজাতকের মিষ্টি বিতরণ করা যাবে কি জিনা নবজাতকের মুখ দেখে কি টাকা দেওয়া যাবে জি না সব সংস্কার নীতি কুসংস্কার এগুলো এসব কাছ থেকে আসছে মৃত্যুর ও পরে মজলিসের আয়োজন করা যাবে কি কাবিরা গোনা হারাম মরা মানুষের নামে মজলিস করা হারাম যদি আপনাকে খাওয়ার দেয় দাওয়াত তাহলে আপনি ওটা কুকুরকে ড্রেনে ফেলে দিবেন ওটা সেরে চল্লিশ দিনে যদি করে থাকে চার দিনে যদি করে থাকে মানুষ মারা গেলে দুইটা পথ এক মুখে দোয়া আল্লাহ আমার বাপকে মাফ করো দুই হলো দান এই যে খানা নিচে দান করেন নাহলে ফকিরকে দেন দানের সবচেয়ে ভালো পথ হলো পানির ব্যবস্থা করা নলকূপ বসিয়ে দেওয়া মায়ের নামে বাপের নামে অসহায় পরিবারে দ্বিতীয় ভালো পথ হলো কাপড়ের ব্যবস্থা করা গ্রামে যারা অসহায় মহিলা পুরুষ আছে তাদের কাপড়ের ব্যবস্থা করে ব্যবস্থা করে দেন খাওয়ানো নয় যেটা খাওয়ালেন সেটা হলো সাদা কাঠ তো যে খেতে এসেছে আপনার চাচা তো ভাই তো বৃত্তশালী শিল্পপতি ও এসে মরা মানুষের নামে খাবে ওটা হলো সাতকা ওটা হলো মানুষের ময়লার গায়ের চেয়ে আল্লাহ করেছো কি আমি আমার সাতকা আমি খাই না আমার বংশ খায় না আমার কাজের লোক খায় না সাতকার ব্যাপারে আল্লাহ রসুল বলছেন আমি সাতকা খায় না আমার বংশ খায় না আমার কাজের লোক খায় না হাদিস বুখারে মুসলিম সেখানে তোমার বাপের নামে চার দিনের দিন তোমার চাচা ঢাকা থেকে গাড়ি নিয়ে পাগল হয়ে গেছে এসে ধর্ম পাগলা হয়ে গেছে মৃত্যুর আগে পরে মজলিস রায়জন হারাম সুরাল ইমরানের প্রতিদিন কতটুকু তেলক সোরাল ইমরানের রাতে উঠে যারা তাহারুদ পড়ে রাতে উঠে ওই শেষ রূপ প্রথম পাঁচায়ত করবে বা শেষ রুকু পড়বে তাছাড়া নয় ফকির পারবে এই চিনা সুরা সুরা মল মাঝে মধ্যে ঘুমানোর আগে না পড়ে আসর বা মাগরিব সালাতের পরে পড়া যাবে কি নয় নিয়ম নয় রাতেই পড়তে হবে সুরামল রাতে পড়লে কবরের শাস্তি হবে না নিজের গ্রামে মহিলাদের জুমার সালাতের ব্যবস্থা না থাকলে অন্য গ্রামে গিয়ে সালাত পড়তে পারে জি পারে নাতিকে নাতিকে ভাই বলা যাবে জি যাবে ছেলে মেয়ের সন্তানকে নাতিকে ভাই বলা যাবে কি যাবে তবে ওইভাবে মজাক করা যাবে না তুই বিবাহ বসবি রে তুই বিবাহ বসবি নাতনিকে বলছে এগুলো বলা যাবে না কারণ মেয়ে যেই মানের নাতনিও সেই মানের দুজনের মান একই ওর সাথে মেয়ের সাথে বাপের বিবাহ চলবে না নাতনির সাথে নানার বিবাহ দাদার বিবাহ চলবে না হারাম একই এখন এ দেশের প্রথা হয়ে গেছে তাই মজা করে বলে দেখে তো পাত্রী পছন্দ হয় কিনা বলছে নানা বলছে দেখে তো পাত্রী পছন্দ হয় মেয়েরা বলছে ভাতিজিরা বলছে জালসার খরচ বহনের জন্য মাইকের সাহায্যে রাস্তাঘাটে টাকা আদায় করা যাবে না ও ছোট প্রোগ্রাম করবেন তারা নিজেরা 10 মিলে টাকা বসে উঠিয়া করবেন এত ছোট কাজ করবেন কেন ধর্ম প্রচারে জান্নাতের রাত দিন আছে কিনা সেটা জান্নাতে রাত দিন নাই আপনার আমার মতো নেই জান্নাতে যেটা সুবিধা হবে সেটা আছে এরকম সূর্য ডুবে উঠবে এরকম নয় শুকরিয়া জাযাকুমুল্লাহ খায়ের আল্লাহ আমাদের যারা মারা গেছে তুমি তাদের কবরের শাস্তি মাফ করো আমাদের আমরা অসুস্থ তুমি তাদের আরোগ্য দান করো আমরা যারা বেঁচে আছি তুমি তাদেরকে তোমার রাসুলের পদ্ধতি অনুযায়ী চলার তৌফিক দান কর। দেশে তুমি নিরাপত্তা দাও। যিনি সর্বশক্তিমান তুমি আমাদের আহল পরিবারকে নিয়ে ভালোভাবে থাকা খ অর্থ বিধান কর। তোমার দরবারে এই ও দাবি দোয়া রেখে সকলের কল্যাণ কামনা করে আজকের আলোচনা এখানে শেষ করলাম। সুবহানাক আল্লাহু ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আন্তা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আসসালামু আলাইকুম। রাতে বাসর রাতের নামাজ ও নামাজে একামত দিতে হবে জি না ওটা নফল সলাত ওতে একামত লাগে না স্বামী স্ত্রী পড়বে স্বামী আগে স্ত্রী পিছনে সলাতের বইয়ে পঁয়ত্রিশটা হাদিস দেওয়া আছে হাত দোয়া করেন ভাইজন আমি আগে ওটাকে মাথায় দিলে হতো এখন ছেড়ে দিলে

ছবি ঘরে রাখলে ফেরেস্তা প্রবেশ করবে না বড় পাপের কাজ বিবাহের জন্য দিনদর মেয়ে খুঁজে পাবো কিভাবে খুঁজতে বলো তোমার মাকে তোমার বনে রাখে এলাকায় যাও খোঁজ খবর নাও খুঁজতে হবে এটাই ঠিক জান্নাতে যাওয়ার জন্য সহজ কিছু আমল বলে দিবেন। পাঁচাত্ত সলা হালাল রুজি কোরআন তেলাওয়াত আড্ডা না পিঠা আড্ডা পিঠা চিরদিনের জন্য হারাম আড্ডা পিঠা কি জিনিস সাহেব দুইজন যেখানে বসে গল্প করছে আপনি ওখানে যাবেন না প্রয়োজন থাকলে দিয়ে কথা শেষ করে চলে যাবেন ওখানে গিয়ে গল্প করার নাম হলো আড্ডা পিঠা আড্ডা পিঠা চিরদিনের জন্য হারাম এক পাঁচাত্তর সালাম দুই হালাল রুজি তিন কোরআন তেল চার আড্ডা পিটবেন না জান্নাত হবে ইনশাল্লাহ বাংলাদেশে ইসলামী খেলাফত দেশের এই ক্রান্তিকালে সব ক্রান্তিকালেমা ঐক্যবদ্ধ হয়ে তাহলে যারা বৈঠক করছে তারা মাঝে মধ্যে বৈঠক করছে আবদুল্লাহ নিয়মিত সে বৈঠক উপস্থিত হয় এশার নামাজের পর সোনাত না পড়ে ভিতর রেখাত পড়া যাবে কি জি পড়েন সন্ন্যত পড়া ভালো বৃত্তির পড়তেই হবে এক রেখাত পড়েন তিন রেখাত পড়েন সব পাঁচ রেখাত পড়েন সব বোকারে মুসলিমের আদেশ জানাজা নামাজের সঠিক নিয়ম জানতে চাই প্রথমে আল্লাহ আকবর বলে আউজমুল্লাহ বিসমিল্লা সুরা ফাতেহা বিসমিল্লাহ বললেন একটা সুরা তারপর আল্লাহ আকবর বলে দরুদ তারপর আল্লাহ আকবর বলে বিশেষ দুয়া তারপর আল্লাহ আকবর বলে সালাম